আজকে আসছি বড় ভাই মহিনুদ্দিন ভাইয়ের এলাকায়। ওই যে মহিনুদ্দিন ভাই ওখানে বসে আছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলাম তো আপনাদের এলাকায় আসলাম ভাই।
Hi, what a surprise! কি অবস্থা, কেমন আছেন?
এই যে আসলাম, আজকে ছুটি, পয়লা বৈশাখ, আসলাম আপনার সঙ্গে দেখা করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি তো এটা, হ্যাঁ,
তো ভাই আমি এখানে দেখলাম যে কিছু প্ল্যাটফর্মে আপনাদের এই আবদুলপুর প্ল্যাটফর্ম, এটা এখানে কিছু দেখলাম যে অনেক অসহায় ব্যক্তি বসে আছে, একটা অনেক মুরব্বী মানুষ বসে আছে। সকাল থেকে হয়তো বা কিছু খায় না, জিজ্ঞাসা করলাম কী কী খাবেন, সে আসলে ওই রকম কিছু খায় না, হয়তো বা পাউরুটি কলা এগুলো বিষয় মানে বললো আর কি। তো চলেন আমরা ওখানে কিনে দেবো।
অনেক ধন্যবাদ। আসলে আমি বুঝতেই পারি না যে আপনার সাথে এইভাবে দেখা হয়ে যাবে।
হ্যাঁ চলেন বড় ভাই।
অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা যাকে দেখতে পাচ্ছি উনি সুদূর Kushtia থেকে আগত, Free Motion Kushtia পেজের অনার। উনি আসছে আজকে আমাদের।
এখানে বর্তমান আমাদের রাফি আছে, রাকিব আছে, অনেক ছেলেপেলে আছে, সবাই আছে। তো আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন?
ভালো না
কি সমস্যা দেখি আপনার পায়ে চাচা? আপনি নাকি অসুস্থ? আহা, এটা কিভাবে হয়েছে চাচা?
ওই একজন একটু ছোঁয়া আর একটা পাউরি খাও, খাইলে অজ্ঞান হয়ে গেছে, পরে এনে কাটছে, উনি কাটছে কাটছে।
হ্যাঁ, ইস, আসলে দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে উনি আসলে কোনো মোলাম পার্টির দ্বারা প্রতারিত কোনো ব্যক্তি। ওনাকে একটি পাউরুটি এবং চা খাওয়ায় ওনাকে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত করে ফেলছে। আরও টাকা পয়সা নিয়ে নিছে নাকি আপনার কাছ থেকে?
বেশ আর গামছা
হ্যাঁ, উনি কিন্তু শুধু একটা একদমই নিম্ন এবং সাধারণ মানুষ। সুপ্রিয় দর্শক, কিছু কিছু দুষ্কৃতিকারী লোক এরকম আমাদের সমাজে আছে, ওনারা সামান্য টাকার অর্থের লোভেও কিন্তু মানুষকে ছাড় দেয় না। তো চাচা, আপনি কি সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করছেন?
খাইছি, চানাচুর খাইছে আর
চানাচুর বিস্কুট খেয়ে গেছেন, ভাত খান নাই আপনি?
সকাল থেকে ভাত খাননি?
ভাত খাই নাই,
আর আপনি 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 কি খান, কি ধরনের খাবার খান?
মুড়ি খাই, মুড়ি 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 চানাচুর বিস্কুট খাই।
ও
মুড়ি, চানাচুর, বিস্কুট এগুলা খান?
আচ্ছা ঠিক আছে মহিন ভাই, উনি যেটার কথা বলছে ওইটাই কিনে দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনি এখানে বসেন, আমরা ইনশাল্লাহ আপনার জন্য খাবারটা দেবো ইনশাল্লাহ। হ্যাঁ মহিন ভাই, উনি তো যে কথাগুলো বললেন যে উনি ভাত খান না, মানে খুবই কম খায়, যে ভাজা পোড়া জিনিস যেমন মুড়ি আছে, বিস্কিট আছে, কলা আছে, হ্যাঁ এরকম কিছু খায়।
আবার মিষ্টি জাতীয় খাবারও কিন্তু উনি কম খায়।
তো চলুন আমরা ওই খাবারটা তাকে এখন দিব ইনশাল্লাহ।
আমরা কিন্তু এখন দোকান থেকে মাত্র নিচ্ছি রুটি, চানাচুর, বিস্কিট, পানি। আমরা এগুলা আমাদের চাচার দোকান থেকে নিই।
মানে উনি যেভাবে বললো ওনাকে সেটাই দেওয়া হবে ইনশাল্লাহ।
উনি যেভাবে বলছে, উনি যে ধরনের খাবারগুলা খায় বা খাইতে পছন্দ করে।
হ্যাঁ, আমরা এখন খাবার নিয়ে যাচ্ছি তার কাছে। মানে উনি আর কি বলছে যে এগুলা সে পছন্দ করে, সে ভাত বেশি একটা।
হ্যাঁ, চাচা বলছে যে এগুলা খাবার উনি পছন্দ করে। চাচা, এটা আপনার জন্য, এটা আপনার জন্য, এটা আপনার, এটাও আপনার জন্য। চাচা, এখানে আসলে বর্তমান এই সময়ে এর থেকে ভালো খাবার আমাদের কাছে নাই। এগুলো হলে চলবে আপনার?
উনি তো মুড়ি খাবার কথা বললো ভাই, মুড়িতে আমরা অনেক দোকানে খুঁজছিলাম, মানে কয়েক দোকান খোঁজা হয়েছে, যেহেতু সে মুড়ি খাইতে চাইছে।
কারণ আমরা অনেকটুকু দূরত্ব কিন্তু হেঁটে এসে তারপরে আরেক কয়েক দোকান খোঁজার পরে আরেক দোকানে আমরা মুড়ি পেলাম। আমার বড় ভাইয়ের দোকানে মুড়িটা পাইছি।
এই যে লাস্টে এসে আমরা মুড়ি এক দোকানে পাইলাম।
হ্যাঁ, এটা আধা কেজি আছে এখানে না? আচ্ছা, এই টাকাটা রেখে দেন।
আমরা অনেক দোকান কিন্তু খুঁজলাম ভাই।
অনেক দোকান কিন্তু খুঁজলাম, আসলে উনি এমন একটা জিনিস খাইতে চাইছে, এটা আরো অন্য জিনিস হলে হয়তো আমরা সহজে দিতে পারতাম।
হ্যাঁ, তো চলুন ইনশাল্লাহ হয়েছে মুড়ি কিনা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে মুড়ি নিয়ে আবারও চলে আসছি আমাদের এই কাঙ্ক্ষিত চাচার কাছে। চাচা, আসলে আপনি এমন একটা জিনিস খাইতে চাইছেন, এটার জন্য কিন্তু আমাদের অনেক জায়গায় দৌড়াতে হয়েছে, এখানে কোনো জায়গায় মুড়ি নাই, এটা হলে চলবে আপনার?
এই যে কিনে এনে খাই আমি।
আচ্ছা চাচা, হচ্ছে আপনি অবশ্যই দোয়া করবেন। আমার Kushtia থেকে চলে আসছে ছোট ভাই Free Motion Kushtia, উনি কিন্তু আপনাকে এগুলা গিফট করলে অবশ্যই খাবেন এবং আপনি তার জন্য কিন্তু দোয়া করবেন। ঠিক আছে চাচা, ভালো থাকবেন, ইনশাল্লাহ পুনরায় আবার দেখা হবে।
মইনুদ্দিন ভাই, আমি তো চলে যাবো ভাই, থাকেন, চলে যাবো।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ, আমি আপনাকে বেশি সময় দিতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা বিষয় আমি দর্শকের উদ্দেশ্যে একটু বলতে চাই, Free Motion Kushtia, সুদূর Kushtia থেকে আমাদের ছোটো ভাই শাকিল আব্দুলপুরে আসছে। যারা আমাদের এই শাকিলের মানবিক ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটিকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদেরকে আরও নতুন নতুন কাজ করার জন্য একটু সুযোগ করে দেবেন।
আমি মাঝে একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাইয়েরও কিন্তু একটা পেজ আছে, আইডি আছে।
ধন্যবাদ।
ভাইয়ের পেজের নাম কিন্তু হচ্ছে মইনুদ্দিন ইসলাম, না শুধু মইনুদ্দিন, মইনুদ্দিন।
শুধু মনে দিন, হ্যাঁ শুধু মনে দিন।
তো ভাই কিন্তু অনেক সুন্দর কন্টেন্ট তৈরি করে, কমেডিয়ান কন্টেন্ট তৈরি করে। আমার যারা ফলোয়ার আছেন অবশ্যই ভাইয়ের পেজটা বা আইডিটা ঘুরে আসবেন। তো ভাই থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, অবশ্যই ধন্যবাদ।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।